কি shocked? Hmm, sit down. I love you.
মানে কিভাবে কি সম্ভব?
আপনি কি নিউজ দেখেন না?
কিসের নিউজ?
ইন্টারন্যাশনাল মার্কেটে সর্বোচ্চ বাংলাদেশি ট্রেডার রাইসুল হাসান একদিনেই এক কোটি টাকার বাজিমাত।
ভাই, টাকা পয়সা তো কম ইনকাম হইতেছে না, কামে তো লাগাইতে পারতেছি না। সবাই জানে একটা বস্তির পোলা, টাকা আনতেছি আর টাকা জমাইতেছি, শো অফ করতে পারতেছি, গাড়ি বাড়ি এসব কোনো কিছুই করতে পারতেছি না। কি করবো কম তো?
ব্ল্যাক মানি হোয়াইট করার একটা মাস্টার প্ল্যান আছে আমার কাছে।
কি প্ল্যান?
প্ল্যান হচ্ছে আমার এক ভাই আছে গিয়াসলা, উনি হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড মার্কেটের সিইও। উনি তোকে ফেক উইনার দেখাই দিবে, বিনিময়ে টোয়েন্টি পার্সেন্ট নিবে, কিন্তু তোকে এমনভাবে শো করবে যে তুই ট্রেডিং করে কোটিপতি হয়ে গেছিস।
Safe?
Hundred percent safe.
Deal.
এখন আমি আর সেই বস্তির ছেলেটা নই, এখন আমি বাংলাদেশের সবচাইতে ইয়াংগেস্ট ইয়াংগেস্ট ট্রেডার, যে সবচাইতে কম সময় দ্রুত ট্রেডিং করে এত টাকার মালিক। I hope তোমার বাবা মা এখন আমার রিজেক্ট করবে না। They must be very happy যদি আমি তোমার বিয়ে করি। হুম
হুম।
আরে কি বলে, মানে এত দ্রুত এত কিছু কিভাবে করে ফেললো সে?
আমি আগেই জানতাম ছেলেটা ভালো কিছু করবে। ম্যাথমেটিক্সে তুখোড় মেধাবী ছাত্র, ট্রেড হয়তো ভালো বোঝে, তাই এত তাড়াতাড়ি সফল হয়েছে।
ভালো, তোর সাথে যোগাযোগ আছে তো?
ভাই, আমাদের লাইনে কোনো ভুল নাই, আমরা এক জবানি।
মামা।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা ভাই, এই জিনিসটা তো বোঝা লাগবে, বুঝেন নাই? হুম।
কি
কি করলেন এটা মামু?
আপনি দাঁড়ান, আমি ওনার চা খাই না, সময় চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, যেটা বলতেছিলাম।
আগে তো প্রতিদিন আমার দোকানে এসে খাইতেন, আজকে আপনার কটা টাকা হয়ে গেছে দেখে আপনি আমার ভুলে গেছেন। শোনেন
কে ও? হ্যাঁ, দেখতেছেন ইম্পর্টেন্ট কথা বলতেছি, সরান তো, সরান। হ্যাঁ ভাই, সরি ভাই। হুম, আপনি টাকা পাঠিয়ে দেন, আমি মাল ডেলিভারি করে দিচ্ছি। পাঁচ লাখ দশ লাখ যা লাগে দিয়ে দেবো। হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, শুনলাম আপনি নাকি পুরো বস্তি কিনে নিছেন,
ঠিকই শুনছোস।
তাহলে কি আমি এই বস্তি ছেড়ে চলে যাবো?
না, আমি আর আমার মা চলে যেতেছি, আমরা এখন থেকে গুলশানে থাকবো। তুই আগের মতো এই বস্তিতে থাকবি, বস্তির ভাড়া তুলবি।
ঠিক আছে।
হুম,
কি করেন ভাই,
মন চাইছে তাই দিলাম।
কোনো সমস্যা নাই, মনে চাইলে আরেকটা দেন। আপনি মালিক আর আমি তো এখন কর্মচারী।